E B.
Hello everyone, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। অনেক দিন পরে একটা বড় ব্লগ নিয়ে হাজির হলাম। তো সেদিনের ব্লগটা শেয়ার করি যেদিন ছিল কিট্টুর জন্মদিন। আর এর মাঝখানে আমাদের সাথে বেশ কিছু ঘটনা ঘটে গিয়েছে, সেটা তো আপনারা প্রত্যেকেই জানেন। তো সেজন্যই বড় ব্লগ খুব একটা এডিট করা হচ্ছিল না। তো চলুন জন্মদিনের ব্লগটা শেয়ার করি। কিট্টুর প্রথম জন্মদিন আর ও দাদু ঠাম্মির আশীর্বাদ একসাথে পেয়েছিল। তো ঘড়িতে প্রায় সকাল নটা মতো বাজে। এপ্রিল মাসের পনেরো তারিখ ওর জন্মদিন ছিল, আপনারা প্রত্যেকেই সেটা জানেন। আর দিনটা ছিল পয়লা বৈশাখের দিন। তাই ঘুম থেকে উঠে নেই, ছুটির দিন তো ছিল না, রোহন ওদিকে ওয়ার্ক ফ্রম হোম নিয়েছিল, তাই বাড়ি থেকেই কাজ করছিল। আর সেদিন Kittu বেশ তাড়াতাড়ি উঠে গিয়েছিল। সাধারণত সকাল দশটা সাড়ে দশটা নাগাদ ওঠে, সেদিন তো সাড়ে আটটার সময় উঠে পড়েছিল। তো দাদুর কাছে দেখতেই পেলেন বই নিয়ে সকাল সকাল চলে গিয়েছিল পড়াশোনা করতে। তো আমি ভাবলাম সকালে স্নানটা সেরে নিয়ে ঘরের ঠাকুরকে পুজো দেওয়ার জন্য তাহলে একটু বাজার থেকে, মানে ফুলের দোকান থেকে ফুল নিয়ে আসি, একটু মিষ্টি নিয়ে আসি। আবার আমরা ঠিক করেছিলাম সময় পেলে পাশে মন্দিরে গিয়ে পুজোও দিয়ে আসবো। তো সেই কথা মতো ফুল মিষ্টি, আর বাড়িতে ঢোকার মুখে দেখতে পেলাম ঠেলায় একজন ফ্রেশ শাক নিয়ে বসেছে। তো লাল শাক আর কিট্টুর কলা নিয়ে এসেছি। তো এইসব নিয়ে বাড়িতে এসে ভেবেছিলাম আমরা সাথে সাথে রেডি হয়ে বাইরে বেরিয়ে যাব, মানে মন্দিরের উদ্দেশ্যে। কিন্তু সেটা তো হলো না। রোহনের কিছু গুরুত্বপূর্ণ অফিসের কাজ আর কিট্টুকে খাওয়া দাওয়া করাতে করাতে ঘড়িতে প্রায় বেলা সাড়ে এগারোটা মতো বেজে গিয়েছে। তো দেখুন আমি শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি, ওদিকে মা বাবাও রেডি হচ্ছে। তারপরে বাড়ির সামনেই, মানে হাঁটা পথে এক দু মিনিটের রাস্তা, চলে যাব মন্দিরে।
আলাদাই খুশি আজকে ও।
আর দুইটা দাঁত দেখে ওইটা দেখে আরো খুশি হচ্ছে।
মাম্মা ফিশ কই? এইটা ফিশ। কি খুশি! ওরে বাবারে, ও এখন ওটাকে ইয়ে বলে, ওটাকে পিছনে রাখো। হ্যাঁ, ফিশ কই, ফিশ কই, ফিশ।
ফিশ খাই, ফিশ খাই।
তো কিট্টুর দাদু কিট্টুর জন্য এরকম একটা ফাইটার ফিশ নিয়ে এসেছিলো। Kittu না বেশ এরকম ফিশ পছন্দ করছিল। এবার বড় অ্যাকোরিয়াম রাখা তো বাড়িতে সম্ভব নয়, কারণ অনেকটাই মেনটেন করতে হয়, যেটা আমাদের পক্ষে একদম সম্ভব নয়। বাবার তো বড় অ্যাকোরিয়াম আনার একটা ইচ্ছে ছিল, কিন্তু যখন দেখেছে কেউ রাজি নই, তখন কিট্টুর জন্য এরকম একটা ছোট্ট ফাইটার ফিশ নিয়ে এসেছে। কিট্টুর দাদু আমাদেরকে এই মুহূর্তে ছেড়ে চলে গিয়েছে ঠিকই, তবে কিট্টুর দাদুর দেওয়া মাছটা এখনও রয়ে গিয়েছে, যেটাকে সকাল সন্ধ্যা দেখে মাঝে মাঝে Kittu খাবারগুলো খুব সুন্দর করে খেয়ে নেয়। তো চলুন এরই মাঝখানে কথা বলতে বলতে আমরা প্রত্যেকেই রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। বললাম না, মন্দির পায়ে হেঁটে পাঁচ মিনিটের রাস্তা, মানে রাস্তা ক্রস করলেই হয়তো মন্দিরে পৌঁছে যাব। এই যে দেখুন মন্দিরে চলে এসেছি। একটু বেলা করে এসেছি বলে মন্দির খোলা রয়েছে ঠিকই, তবে পুরোহিত মশাই নেই, তাই নিজেরাই ধূপকাঠি, মোমবাতি, ফুল দিয়ে ঠাকুরকে যতটা পারি পুজো দিয়ে দিই। মন্দিরটা আমার হাঁটার রাস্তাতেই পড়ে, অনেকবার দেখেছি, দূর থেকে ঠাকুর প্রণামও করেছি, তবে এই প্রথমবার আজকে মন্দিরে এসেছি, আর তাও আবার সবাই মিলে।
পয়েন্ট
আর Kittu ওদিকে দেখুন ঘন্টাটা দেখে বেশ খুশি হয়ে গিয়েছে।
ওই তোমাকে পরে দিই।
ওই যে ওইখানে।
হ্যাঁ যাবো যাবো। তারপর জোরে জোরে।
এইটা, এই যে এইটা। হ্যাঁ, এবার ঠিক।
ইয়েস,
মাথাটা চলো যাই, আমরা ঘুরে আসি, আসো, চলো চলো ঘুরে আসি, চলো চলো, আয় আয় আয়
নিয়ে যাবে না রে, তোকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে গোলার মতো।
আয় আয় আয়।
তো পুজো দিয়ে আসার পরে সোজা এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাবান্না তো আগেই হয়ে গিয়েছে, শুধু পায়েসটা করা বাকি ছিল। এই যে কড়াইয়ে দুধ, চাল, কাজু কিশমিশ সব বসিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই খেজুরের গুড়ের পায়েস তৈরি হয়ে যাবে। মারা যখন রায়গঞ্জ থেকে এসেছিল তখন আমাদের জন্য অনেকটা পরিমাণে খেজুরের গুড় নিয়ে এসেছে, তো সেটা দিয়েই পায়েস বানানো হয়েছিল। আর একটু বেশি করেই বানিয়ে নিচ্ছি, কারণ ভেবেছি ওই বিকালের দিকে একটু লুচি, মাংস, পায়েস এইসব আশেপাশের কয়েকটা ফ্ল্যাটে দিয়ে আসবো। তো ঘড়িতে প্রায় দুপুর দুটো মতো বাজে। এই জামাটা কিট্টুকে একজন পাঠিয়েছিল, যেটা ওর জন্মদিনে যে ছোটো ছোটো ব্লগগুলো দিয়েছিলাম সেটাতে মেনশন করেছিলাম। তো সেই সুন্দর লাল সাদা ঘাগরাটা পরে ওকে রেডি করিয়ে দিয়েছি। আর এই আসনটাও জানেন হাতে বুনে একজন ওকে বেশ ভালোবাসে কাকিমা, তিনি উপহার দিয়েছিলেন, তো সেই আসনটাও পেতে দিয়েছি। এবার চলুন থালার মধ্যে ওকে খুব বেশি নয়, ওই পাঁচ রকমের ভাজা, ডাল, মাছ, পায়েস আর ফ্রাইড রাইস করেছিলাম, সেটা বেড়ে দিয়েছি।
এবার চলুন, বাড়ির বড়রা বলতে দাদু ঠাকুমা রয়েছে। Kittu ভীষণ লাকি যে ওর প্রথম জন্মদিনে ও দাদু ঠাকুমাকে একসাথে পেয়েছিল। বাবার আশীর্বাদ তো সবসময় ওর সাথেই থাকবে, তবে বাবা আমাদের সাথে এই মুহূর্তে নেই তো কী হয়েছে, Kittu বড় হয়ে এই ভিডিওগুলো দেখলে হয়তো বেশ আনন্দই পাবে।
আমরা দুজনেই হুলো দিতে মাস্টার। এই এই ও ছিড়বে কিন্তু, বাবা নিয়ে নাও। এ নাও এ নাও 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 নাও, দিয়ে দাও।
তো চলুন
হুম,
টাটা, বাবাই।
এখন সবাই আশীর্বাদ দিয়ে দিক, তারপরে ওর মুখে একটুখানি
বাই বাই।
বলো তো চা।
পায়েস ঠেকিয়ে দেব।
লা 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 কই?
শঙ্খ ছিল।
হ্যাঁ,
এই যে এইটা।
আমরা দুজনেই হুলো দিতে মাস্টার।
হ্যাঁ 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 হ্যাঁ, ছিড়বে না।
এই এই ও ছিড়বে কিন্তু, বাবা নিয়ে নাও।
বাবাকে দিয়ে দাও, বাবা।
চা।
তো কি রে বাবা, দিয়ে নিয়েও নিল।
ও কি করবে সেটাই চিন্তা করতেছে। দাও একটু পায়েস দাও মুখে, দেখো খায় নাকি। দিলাম না।
এই নাও পায়েস পায়েস। হ্যাঁ,
ভালো ভালো।
তারা তিনজনে পর পর ওরা ধরে ফেলবে।
টু, এই যে তাকাও তাকাও তাকাও, এই যে সোনাই, এই যে কুট্টু Kittu সোনা কই?
তাকাতে হবে না, শোনা শোনা।
এই যে এটা ধরো ধরো ধরো, এটা কি একটু ধরো ধরো,
না ওটা নাও,
টুকি।
এই যে এই যে এই যে এই যে নাও নাও নাও, এটা নাও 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 নাও।
ওটা ঢুকালো বেলা। কই হাতি, কই হাতি,
হ্যাঁ বাহ, হাতি তি কই দেখাও,
কই হাতি, কই হাতি,
দেখাও হাতি কই? এই যে তি।
কি খুশি।
হুম, ওরে বাবা, মাছরাঙা, কিংফিশার, বাপরে।
তো আশীর্বাদ পর্ব মিটে গিয়েছে। এবার ভাবলাম Kittu কে তাহলে টেবিল চেয়ারে, মানে ওর টেবিল চেয়ারে বসে খাওয়ানো যাক। তো জন্মদিনের থালায় পায়েসটা তো অনেকটা খেয়েছে, তবে জানেন ফ্রাইড রাইস দিয়েছিলাম, সেটা খেতে চাইনি। দেখেছি অন্যান্য ভাতের থেকে শুধু ভাতটা বেশি ভালো খায়, তো সেই ভাত খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি আর রোহন খেয়ে নিই চলুন। তো আজকে জন্মদিনের খুব সিম্পল মেনু ছিল ফ্রাইড রাইস আর মাটন কষা।
সোনাবুড়ি হ্যাপি হ্যাপি। লা লা লা, আমার সোনা বুড়ি লা,
না না, পরে দিও,
খালি হাতে।
হ্যাঁ লা লা, টাটা, বাবাই।
পরে দিও, পরে দিও। টাটা। কি আনন্দ, কি আনন্দ। আমার Kittu কই, আমার সোনা মামা কই? Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to Kittu, happy birthday to you. ইয়ে।
Kittu তুমি কি করছো?
তোমার এখনই সন্ধ্যাবেলা নেমে গেল।
মা নাইটি পরে ইয়ে করবে না, ছবি তুলবে না।
ও মা মা মা, ও খেলা পেয়ে গেছে।
ওরে বাবা, ওখানে নাই
এই সুযোগে বাবা একটু কেক গুলো বইটা পেয়ে কি খুশি।
কই?
দাদুকে দাও মাম্মা, দাদুকে একটু কেক দাও।
আ আ আ
আ
দিবে একটু গালেই মেলে মাখিয়ে দাও, একটু গালেই মাখিয়ে দাও।
এই যে এই যে কেক নাও।
আ দাও, আ আ আ উম হুম এই ফেলবো তোমার হাত।
দাদু ভাবছে এই সুযোগে একটু কেকটা তো পাই।
হুম
দাদু একবারই, দাদু দাদু
গা হুম হুম ওরে বাবা, হুম
হাতে খেয়ে নেবে যা।
ঠাম্মিকে একটু দেখে
ওরে বাবা, আরে বাপরে।
দাও। আমি খাইয়ে দিই একটু সন্টুকে। এ বাবা বাবা বাবা, আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই একটু। এই যে, এই যে,
হুম বাপরে, হুম হ্যাপি।
তো দেখতেই পেলেন এই বিকেলের দিকে কেক কাটার পর্বও মিটে গিয়েছে। অবশ্য কেক তো কাটা হয়নি, ছোট্ট একটা কেকের টুকরো নিয়ে এসেছিলাম, তার মধ্যে ক্যান্ডেল ফু দিয়ে সেই সব করেছিলাম। আসলে ওর আরেক দিন আমরা জন্মদিনের অনুষ্ঠান আয়োজন করার প্ল্যান করেছিলাম, তো সেদিনই বড় কেক কাটবো এটাই ভেবেছিলাম। তো চলুন এখন তাহলে বিকেলে আমরা প্রত্যেকে মিলে একসাথে বসে চা মুড়ি এইসব খেয়ে নিই, কারণ এই সময়টা ছিল আমাদের ফ্যামিলি টাইম, যখন আমরা চেষ্টা করতাম বিকেলে একসাথে বসে চা খেতে খেতে এই যে কিট্টুর নানান ধরনের কাণ্ডকীর্তিগুলো একসাথে বসে উপভোগ করার।
দাও মুখে দাও।
মুখে দাও।
আরে বাবা,
ওরে বাবা,
সব ভালো।
তুমি মুড়ি খেতে ভালোবাসো? আবার চোখ দিয়ে করে
কি হয়? কেন?
নিয়ে যাবো কে? আয় বুদু নিয়ে এদিকে আয়, আয় আয় আয়, চা চা, আয় দেখ চা
এই যে চা, এই যে চা দেখছিস, চা দেখছিস? বল দাদু খাই নাও, বাবা খাও। এই এই চা, হ্যাঁ চা
চা, হ্যাঁ এসো চা।
চা।
বাহ, হরি বাবা, হরি বাবা, হরি বাবা, হরি বাবা,
ভালো তো, সুন্দর বসে আছে।
ভালো ভালো।
ও কি হয়েছে কি হয়েছে, তুমি নামবে?
তো Kittu কে আমি আর রোহন জন্মদিনে কিছু বই উপহার দিয়েছিলাম, আর তার সাথে এই গাড়িটা। তো এতক্ষণ ধরে সেটাই ইনস্টল করে এবার চলুন Kittu কে কিছুক্ষণ গাড়িতে চড়িয়ে দিয়ে, সাধারণত আমরা যদি পার্কে হাঁটতে না যাই, যেটা বাড়ি থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে, তাহলে অ্যাপার্টমেন্টের নিচে যে হাঁটার জায়গা রয়েছে সেখানেই মা বাবা প্রত্যেক দিন সন্ধেবেলা একটুখানি হাঁটতে বেরোতো। কখনো কখনো আমরা যেতাম, যদি আমরা না যেতাম তাহলে Kittu কে স্ট্রলারে নিয়ে মা বাবারা মাঝে মাঝে যেত। তো অনেক দিন ধরে অনেকেই বড় ব্লগগুলো মিস করছিলেন, এখন থেকে চেষ্টা করব একটা দুটো করে বড় ব্লগ শেয়ার করার। তো Kittu তো এখন মুখে টাটা বলে না, তাই হাত দিয়ে টাটা বলে দিল। তো চলুন টাটা, দেখা হবে পরবর্তী ব্লগে।
Bye.